মোর তো প্ল্যান বানানি শেষ। প্ল্যান তো বানাইছাস, এইনা প্ল্যানে তো খালি খরচ হইল খরচ, সেই জন্য কি ভ্যালেন্টাইন ডে মানাবেন নয় নাকি? আজকে সাত দিন থাই মুই গিফট দিতে দিতে মুই থেথরা হয়ে গেছং। কালকে মেইন ভ্যালেন্টাইন ডে, কালকে তো গার্লফ্রেন্ডক নিয়ে ঘুরবার যাওয়াই লাগবে, না গেলে ব্রেকআপ করে দিবে। তুই যাবু না নাই ওটে ক। মোর গাড়িত চড়ি যাবু, তোর কিসের টেনশন? মুই আর মোর গার্লফ্রেন্ড আগত বসমু, আর তোমরা দুই মানুষ পাছত বসেন। তা তো বুঝলাম, আমরা তো মানুষ দুইজন না। কে আরো কাই আছে? ঘটনা হইলো আমার গার্লফ্রেন্ড যে মেলাডি, তা নে সগে কে? শালি জুতা দিয়ে বাইরে না মাথা ফাটাইয়া দিব। সুসে কয়টা গার্লফ্রেন্ড পালা লাগে তো? বেশি না রে, খালি ফোনে দুইটা রাখছি, আর ওই তিন চার গ্রামে একটা একটা কইরা আছে, দেহা করবার যাই। নিবু কোনটা তাড়াতাড়ি ভাবে। কথা তো দিছি ব্যাগ কেরে, এখন নিমু কারে? দেখ মেলা আশা করি প্ল্যান বানাইছং, ছাগলামি না করিস। কালকে যদি ক্যান্সেল হয় না, মোর গার্লফ্রেন্ডে মোর বারান্দা ফাটাইবে, আর তুই যদি না যাস তাও ক। মাথা খারাপ নাকি? জামুই আমি। হইবনি তা যাবি কনে? জামু এলা পার্কে টার্কে ঘুরমু, রেস্টুরেন্টত খাওয়া দাওয়া করমু। কালকা না অন্য জায়গায় হেই রুম ভিড় হবো। কে তো কি খালি জায়গা লাগে? দূর হালি কইলাম আর, মানে গার্লফ্রেন্ড মেলা দিনা কুন্ডা আসি কখন দেহা পাবো। কেরে কুতি যাওয়ার প্ল্যান করবে লাগছেন মক ক। এ কালকে ভ্যালেন্টাইন ডে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে জামু রে। তোর তো ফির গার্লফ্রেন্ডে নাই, ওই জন্য তো কং নাই। মুখে রস থাকলে হে গার্লফ্রেন্ড থাকবো। এ গার্লফ্রেন্ড মরো আসিল রে, ইচ্ছে করলে গার্লফ্রেন্ড দিয়ে বাও বেড়া দিবার পালং হয়। তাইলি নাই কে? ওই যে কপাল, একটা আসিল জরিনে, তাও তুই নিলু কারি।
তোরা গরিব হেন্নিগা তো তগরণে থাকে না। আচ্ছা কসে তোরা এত গরিব কে? একটা গার্লফ্রেন্ড কে পালা হারস না?
মুই যে গুইয়ের গাছত চড়বের পাং না।
ওই শালি কথা মুখ সামলাইয়া কবি। আমি কখন মানুষের গুইর কাছে চললাম? গার্লফ্রেন্ড পোটা হারে না আর আঙ্গ প্লানে আইসা নোক দেয়। কালকা আমরা চার চাকা নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরমু রে।
এ কদম চ তো, এতে টাইম লস করার আমার টাইম নাই।
নু মিসাই এর হাতে পেশাল পাইরা লাভ হবো না।
উ হইছে, ভাং ভাইসবের খোলা নাই, নাম সারাই শেখ জামাল। আজকে বড় হলু মোর বিড়ির মোতা খায়া আর মকে অসম্মানী। র এ বল্টু দে না রে ভাই, কইসং দে।
কি রে মেলাখান থাকি ভ্যান ভ্যানাইবে লাগছিস, কি লাগে তো?
দে না একটা চেংড়ি পটে দে না, কালকে একটা চোদ্দ ফেব্রুয়ারি।
হেই চেংড়ি আর বাজারত বেচা মাছ পাচ্ছিস নাকি? চালু আর দিলুম।
যেমনে হোক মোক একটা জোগাড় করি দে রে ভাই, একদিনের জন্য হলেও দে।
কি খেসরার খেসরা দেখ তো, কুতি পাং মুই চেংড়ি। মুইয়ে হলুম ও ভাগা সিঙ্গেল, তো কেমনে করি দেন মিঙ্গেল।
ভাই রে লাগে দুইশো টাকা নে, তাও মোক চেংড়ি পটে দে।
এ ঘটনা কি কত?
আজকে কদম আলী আর চান্দির বেটা মগ যেটা অপমান করিল, তুই থাকলে তো হুক হুকে কান দিলু হয়। কে কি হল? এই যে ভ্যালেন্টাইন ডে, ওমরা দুইজনে বলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবের যাবে, মোর যে গার্লফ্রেন্ড নাই ওই জন্য কি তিস্কারি করিল। উ ওইটা আর কি কথা। এ তোর মান সম্মানত না লাগবে পায়, মোর মান সম্মানত লাগছে। তোর মান সম্মান আছে? কানি নগদ অল্প আছে, ওইটুকুতে লাগছে।
বা চান্দির বেটা গার্লফ্রেন্ড পটে তাইলে ঘুরবেরও যাইবে।
মুই কি তোক এমনে কইবে লাগছং?
এ উই তো বডি ফিল্ডারের বোনক পটাইছে।
কইস কি, মুই তো জানং নাই।
জানি বান তুই কি ঘন্টা করবু? মুই যাং রে, মোর অল্প কাম আছে, তোর মুই ভাওয়াইয়ে গান না শুনং।
মোগাম্বো খুশ হুয়া। যারে বল্টু, যি খবর দিয়ে গেলু না মোর কাম হইছে। মুই থাকিম উপেশে, উমরা মাছ মাংস খাইবে। র মুই শিখেবে লাগছং কদম আলির টাউ টাউ। একটা ঘে নিয়ে যাবু, বাকি চারটে গার্লফ্রেন্ড তোমরা যেতি যাও, কালকে সগাই হাজির হবে। ইয়া মুগাম্বো খুশ হুয়া।
ওরে ভাই কি মাইরটা মারছে রে শালি, কইলাম যে জামু না ঘুরবার।
হ এলা মরে দশ, মুই কি মার খাং নাই?
আমি চারজনের খাইছি রে ভাই,
মারি একদম তোক্তা বানিয়ে দিছে। কমরটা সোজা কবির পাং না। মগ এই অবস্থা থুয়ে মনের চেংড়ি মারছে দৌড়।
এ তোমার এই হাল খাতা কাই করিল? বাইরে গার্লফ্রেন্ড নিয়ে দুইজনে ঘুরবার গেছিলাম, কেরা জানি আমার বাকি চারটা গার্লফ্রেন্ডকে খবর দিছে। জাটা জুতা যায় পাইছে, একটাও মাটিত পড়ে নাই, বেটি এই পিঠিত পড়ছে।
উহ, কি বিষ রে।
উ শালি, আমি চারজনের মার খাইলাম, আর ও একজনের মার খায়া কাহিল।
তক চারজন চেংড়ি মারছে আর মগ এক বডি ফিল্ডারে মারছে। শালার জি হাত, মর তাইপে থাকি মোটা। উহ, কি মাইরটা খাইলেম গো।
কেরা যে খবরটা দিল।
ও এলে তাইলে বেটা ছাওয়ার খেলা। মুই যে বডি ফিল্ডারের বনক পটাইছং, বেটা ছাওয়া কেমনে জানিল? ইয়ে কোথায় কোথায় মুইয়ে কয়া ফেলাইছং।
সারামজাদা বেটা ছাওয়া।
তোমরা যাইবেন যাইবেন, অক ফির চুলকি থুয়ে যান কে? এলা বজ ঠেলাটা।